Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা আলোচনা করব বায়বীয় পদার্থ সম্পর্কে। বায়বীয় পদার্থ কাকে বলে, বায়বীয় পদার্থের উদাহরণ দেখব এবং আমরা বায়বীয় পদার্থের বৈশিষ্ট্যগুলো কি কি সেগুলো আমরা আলোচনা করব। তাহলে শুরু করা যাক। বায়বীয় পদার্থ প্রথমে আমরা সংজ্ঞা দেখে নিচ্ছি বায়বীয় পদার্থের। বায়বীয় পদার্থ হচ্ছে যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট কোনো আকার ও আয়তন নেই, তাকে বায়বীয় পদার্থ বলে। উচ্চতাপীয় দশায় কঠিন ও তরল পদার্থ বায়বীয় পদার্থে পরিণত হয়, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, বাতাস, মানে বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ, সেটাই হচ্ছে বায়বীয় পদার্থ। চলুন এবার আমরা বায়বীয় পদার্থের বৈশিষ্ট্যগুলো দেখে নিই। বায়বীয় পদার্থের নির্দিষ্ট আকার নেই, বায়বীয় পদার্থের নির্দিষ্ট আয়তন নেই, বায়বীয় পদার্থের ওজন আছে, বায়বীয় পদার্থকে ঠান্ডা করলে তরলে পরিণত হয়, বায়বীয় পদার্থ স্থান দখল করে।